তেল লাগে না এইসব ইয়ে রান্না করতে, বেশি তেল লাগে না।
হুম,
আবার তরকারি রান্না করলেও মানে বেশি পানি দিতে হয় না, জল টানে না সহজে। বুঝতেছি না কিছু, মানে আমি ভিডিও দেখলাম যে দেওয়া মাত্রই তাপ হয়ে যায়, আর সবাই তো দেখি সব কিছু রান্না প্লাস কিন্তু হয়ে গেছে।
মাল্টি কুকারে রাইন্দা খাইয়াও হেলাইতাছে কোন গাইস, চুলার উপরেতেই।
বড়া বড়া হচ্ছে গরম গরম খেতে হয়। হুম, নাও। ঢাকা শহরে মনে হয় আর থাকা হবে না, মানে যেই পরিস্থিতি, লাইনের গ্যাস হচ্ছে আসে রাত্রে বারোটা একটার পরে, তারপরে হচ্ছে যাই আইএলপি গ্যাস ব্যবহার করতাম, তাও হচ্ছে এখন আমাদের এখানে এলাকায় কোন এলাকায় কেমন জানি না বিক্রি করে না। এর আগে শুনছি মাঝে মধ্যে দুই এক দোকানে লুকায় ঠুকায় বিক্রি করে সাতাইশশো আঠাইশশো টাকা। তো আমি দুই দিন হচ্ছে বাইরে গেলাম যে সাতাশ আঠাইশশো টাকা হইলেও হচ্ছে গ্যাস আনবো আর কি। তো কোনো দোকানে গ্যাস নাই, বলতেছে যে এক তারিখের পরে হচ্ছে পাবেন। তো আজকে তো একত্রিশ তারিখ, জানি না এক তারিখে কি হয়। আর এতদিন কারেন্টের চুলায় রান্না বান্না করতে হচ্ছে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন থেকেই শুরু করছি। তো এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যা হলে কিন্তু টুকটাক নাস্তা পানি খেতে হয়, যেহেতু দুপুরের খানা একটু তাড়াতাড়ি খাওয়া হয়, আর লেট করে খাওয়া হলেও কিন্তু সন্ধ্যাবেলা একটা ক্ষুধা লাগে, হালকা পাতলা নাস্তা খেতে হয়। আর পুরা ঢাকাতে কিন্তু গ্যাসের প্রবলেম, তো আমার জানা মতে সব জায়গাতে গ্যাসের প্রবলেম। তো আমরা হচ্ছে লাইনের গ্যাস ব্যবহার করি না, কারণ বারোটা বারোটা বাজে আসলো একটা কথা, তাও আসে না। একটা দুইটা বাজে হচ্ছে গ্যাস আসে, আবার দুই একদিন আসে না, সারাদিনে চুলা ধরে না, এজন্য লাইনের গ্যাস কাইটা দিছি। তারপরে হচ্ছে এলপি গ্যাস ব্যবহার করতাম, তো হঠাৎ গ্যাসে একদম আগুন হয়ে গেল। কোনো জায়গায় হচ্ছে পাওয়া যায় না, দাম বেশি, তিন হাজার টাকা যদি গ্যাস কিনা নিয়ে এক মাস রান্নাও করা যায় না, তো কেমনে কি। আর কারেন্টের চুলায় রান্না করলেও মোটামুটি অনেক বিল আসে, কারণ আমি রান্না করছি আমি জানি। তো প্রায় পনেরো বিশ দিন হইব গ্যাস শেষ হয়েছে। তো এখানে কোনো দোকানেই হচ্ছে গ্যাস নাই, মাঝে মধ্যে যাও দু এক দোকানে বিক্রি করতো সাতাইশশো আঠাশশো টাকা। তো কালকে বাইরে গেছি যে সাতাইশশো আঠাশশো টাকা হইলেও হইলে আনবো আর কি। তো বললো যে এক তারিখ ছাড়া গ্যাস পাবেন না, এক তারিখের পরে কমতে পারে দাম, আর গ্যাস পাবেন। তো অনলাইনে দেখি এখন ভাইরাল হচ্ছে মাল্টি কুকার, সব রকমের রান্নাই হচ্ছে রান্না করা যায়। তো আমিও নিয়ে আসছি একটা মাল্টি কুকার। তারপরও গ্যাসে রান্না করতে যে একটা সুবিধা, ওরকম সুবিধা না মনে হয় না, অনেক ঝামেলা। আর গ্যাসের চুলা তো ওর সাথে আর কি কোনো কিছু তুলনা হয় না লাইনের গ্যাস বা এলপি গ্যাসের সাথে। আর এগুলো হচ্ছে সবই আমার কাছে মনে হয় যে ভক্কর চক্কর একটু ঝামেলা আর কি। তো ঝামেলা হইলেও হচ্ছে কিছু করার নেই আর কি। তো রান্না বান্না দুপুরে হচ্ছে ইন্ডাকশনে করছি কারেন্টের চুলায়। তো দুই দিন ধরে মাল্টি কুকার আনছি, এখনও ব্যবহার করিনি। তো ভাবলাম আজকে একটু ব্যবহার করি, দেখি কেমন, যেহেতু কিনা আনছি শখ করে। তো ওই জন্য হচ্ছে ক্যামেরা অন করলাম যে আপনাদের সাথে শেয়ার করি আর কি রান্না করবো মাল্টি কুকারে, সাথে থাকেন, দেখতে থাকেন। তো দুপুরে যেহেতু রান্না করছি, এখন যেহেতু সন্ধ্যাবেলা, তো এই যে মসুরের ডাল হচ্ছে ভিজাইছি। আর ওদিন বাড়িতে হচ্ছে ছোট চিংড়ি মাছ, এই যে একদম গুঁড়াগুলা তো বিক্রি করছে, দুই কেজি হচ্ছে রাখছি, যে চিংড়ি মাছের বড়া হচ্ছে মজা লাগে বা ভর্তা খেলেও ভালো লাগে। তো এখন শাওন বলতেছে আম্মু পেঁয়াজু বানায় দাও এগুলো দিয়ে, তো আমি ভিজাইছি। আর এখন হচ্ছে ডাল একটু পাটায় হালকা বাটাদা নিব, বড়া বানাবো। তো আজকে হচ্ছে মাল্টি কুকারে বড়া ভাজবো, দেখি কেমন হয়। তারপরে হচ্ছে কালকে রান্না করব। আজকে বড়া দিয়া হচ্ছে সাইড করব পেঁয়াজু দিয়ে আর কি চিংড়ি মাছের। শাওন এখানে ধনিয়া পাতা নিয়ে আসছে, আর কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ আর ধনিয়া পাতা হচ্ছে শাওন নিয়ে আসছে। এই যে ডাল বাটা ডান, আর এই হচ্ছে গুঁড়া চিংড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন সব হচ্ছে মিক্সার করব। আদা বাটাও দিছি একটু,
ওই সেবারি তো ঘরে বিশ্রাই।
কাঁচামরিচ, পেঁয়াজ হচ্ছে বেসন, আটা দিলাম, আটা, আটা ময়দা,
আটা বেসন
আটা বেসন।
মাখাই।
আর যেটা হচ্ছে যে গুঁড়া চিংড়ি, ছোট চিংড়ি। লবণ আন শাওন, লবণ আন,
চিল্লাবি না, চুপ থাক। ও দেখতে আইছে রে,
লাগে যে বিয়া।
তুইও দেখতে আইছে।
এই হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম আমি।
দশ হাজার একটু দেখা।
তো এই যে আমার বড়ারই মাখানো হচ্ছে ডান। আর এই যে সান্তারে বলো কাইছে রে তেল দিয়ে দিছে।
তেল ফুটতাছে,
আজকে প্রথম রান্না করতেছি, যে আনলাম যেহেতু এটা পাকের ঘরে হচ্ছে লাইন করবো, তো এখনো করা হয় নাই, তো চিন্তা করলাম আজকে ট্রাই করে দেখি।
ওই যে বল বল পাইতাছে।
বলো গাইতেছে শান্তায় সাইড কর।
সব কিছু তাহলে দরকার।
এড়িতে দেখি রুটি এ টু জেড খিচুড়ি সব কিছুই করে, আর আমার এটা হচ্ছে অনেক বড় আর কি। এটা কত কত যেন Shanta?
Six point five.
Six point five. এটা অনেক বড়, কতগুলো আছে একদম ছোট, তো ছোটটা হচ্ছে আনি নেই আমি।
কি করে?
দেখুন।
তেলও তুই বেশি দিয়া লাগিস না, একটু কম দিলে এটা।
এটিতে বেশি তেল লাগে না, এইসব ইয়ে রান্না করতে বেশি তেল লাগে না।
হুম, তেল।
আবার তরকারি রান্না করলেও মানে বেশি পানি দিতে হয় না, জল টানে না সহজ। বুঝতেছি না কিছু, মানে আমি ভিডিও দেখলাম যে দেওয়া মাত্রই তাপ হয়ে যায়, আর সবাই তো দেখি সব কিছু রান্না করে, তো এটা অনেকক্ষণ ধরে বসাইছি, তাপ ওরকম হচ্ছে না কেন জানি না। আর এগুলার কিন্তু কোনো ওয়ারেন্টি দেয় না যে নিয়ে যাব, তাই না?
হুম, ওয়ারেন্টি তো ওয়ারেন্টি দেয়নি নাকি?
অনেকক্ষণ ধরে বসাইছি না। হুম, আমি অনেক আপুদের দেখছি মাল্টি কুকার ব্যবহার করতেছে, তো যারা করো জানাইও যে তাপ হইতে কতক্ষণ লাগে, এত সময় লাগে নাকি? আমি কিন্তু অনেকক্ষণ ধরে দিছি, তো ওরকম গরমই হচ্ছে না ভালো করে।
বিশ মিনিট প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, বিশ মিনিট প্লাস কিন্তু হয়ে গেছে।
মাল্টি কুকারে রাইন্দা খাইয়াও হেলাইতাছে কোন গাইস, চুলার উপরেতেই
বড়া বড়া হচ্ছে গরম গরম খেতে হয়। হুম, নাও।
এর লেগে চুলার উপরেতে খাইয়া লাইছে। নিপাপু রান্নাটা বুঝতেছে না দেখা মাল্টি কুকারে কয় এটি মনে ডেকে ডেকে রানতে হয়।
এমন হয় কে বুঝি না কিছু। আমি তো সব আপুদের দেখলাম ঢাকনা ছাড়াও যে পেস্টের যখন ভাজে, আর ওই সাইড হয়, এই সাইডে আসে না কে তাপ। হ্যাঁ, তো এই হচ্ছে যে মাল্টি কুকারে মানে কি আমি রান্না করে কোনো জুত পাইতাছি না, না হয় গরম না হয় কিছু, ঢাইকা দিলে অনেকক্ষণ পরে দেখা যায় একটু হয়।
বুঝতেছে
তো অনলাইনে দেখি সব আপুরে রান্না করে, তো কেমন হয় জানি না, সবাই একটু জানায়ও যে কতক্ষণ লাগে হিট হইতে। আমি তো আধা ঘন্টা হয়ে গেছে না, আধা ঘন্টা প্লাস হয়ে গেছে। আর পুরা হচ্ছে গরমই হয় না, এক কিনার হচ্ছে এক সাইড হয়। তো সবারে দেখি মিনিটা ব্যবহার করতে অনেক সুন্দর হয়, তো বড়টাই নাকি ভুল করলাম না কি জানি না। লাইন আছে। আর এই যে দেখেন এরা হচ্ছে খাওয়ার জন্য পুরা ফিদা হয়ে গেছে, খাচ্ছে আর খাচ্ছে।
না থাক, খেলাম না, অপমান করলো।
খাও খাও।
খালা ও নিয়ে গেছে ওগা।
তো শাওন হচ্ছে খাচ্ছে, শান্তা খাচ্ছে, মজা হইব না?
অনেক মজা হয়েছে।
ওই যে ঢাইকা দিলে তারপরে দেখা যায় একটুই হয়। তো ওই যে আমাদের বড়া ভাজা হচ্ছে ডান, এক পাতিলাই করছিলাম, সবাই খাইয়াটাই যে তিন চারটা রয়েছে আর কি। তো এখন হচ্ছে রামেন রান্না করব। এই হচ্ছে রামেন, রামেনের জন্য হচ্ছে তেল দিয়ে দিছি, এই যে তেল গরম অলরেডি হয়ে গেছে।
ভিডিওতে ডাক দিছি,
শাওন আগে ডিম ভাজবো, এটার সাথেই করে না বাবা। শান্তা বড়া কেমন খাইলা?
অনেক মজা।
আজকের বড়াটা অনেক মজা হয়েছে।
পারফরমেন্স শেফ এখন রান্না করছে কোরিয়ান নুডলস।
এখন রান্না হচ্ছে কোরিয়ান নুডলস।
লবণ লবণ লবণ।
তো এই হচ্ছে যে রামেন রান্না ডান, দেখেন ঢাইকা দিলে একটু ভালো হয়, ঢাইকা দাও, ঢাকা ছাড়া বড়া খাবি না একটু নে।
কি বলো? চিকেন বড়া।
বাঘটা তো ঠিকই ললি আইয়া বড়াদা চেহারা ডাকে দেখ।
আবার আমার দেখ চিকেন বড়া,
চিকেন বড়া, চিকেন বড়া খাইয়া দেখ সেই স্বাদ।
চিংড়ি মাছের বড়া খাইছেন খা।
তো রামেন রান্না এখনো হয়নি। এই যে
এরকম ভালোবাসা
খাইছে, তুই খা,
ভালোবাসা না।
খাইনি আমি খাইনি।
এত ভালোবাসা লাগবে না, তুই খা, খাইছে। হয়েছে রে শাওন? হ্যাঁ
আবার আমার চুলার উপর মাসি
আমি জানি না।
শাওন হচ্ছে রামেন রান্না করতেছে, আর এই যে খালি জর্গা লাগতাছে, কি যে যন্ত্রণায় আছে আমি এদের যা বইলা বুঝাইতে বইলা বুঝাইতে পারবো না,
আতি
করলে একটা দিয়ে দিবা মাথা গরম।
এরা শুধু সারাদিন জর্গা করে। উঠা আলা ডাক না, উঠা শাওন। ওয়াও লারা। তো রামেন রান্না হচ্ছে ডান, আর এটা হচ্ছে ঝোল। এই খায় কোরিয়ান নুডলস নাকি লাল টকটকা, ওরা যে খায় সেই ঝাল, অনেক ঝাল খায়। তো শাওন হচ্ছে এত ঝাল খাইতে পারে না, তারপরে হচ্ছে মিডিয়াম দিছে আর কি। তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া ডান। রান্না বান্না বলতে চিংড়ি মাছের বড়া আর হচ্ছে রামেন।
এখনো খাই নাই রামেন।
রামেন এখনো খাওয়া হয়নি, চিংড়ি মাছের বড়া হচ্ছে খাওয়া হয়েছে। তো বড়া খেয়ে কিন্তু মানে পানি টানি খাইছি না, কেমন যেন লাগতেছে, একটু বেশি বেশি খাইছি আজকে। তো যে জিনিস মুখে স্বাদ লাগে ওই জিনিস হচ্ছে একটু বেশি করে খেতে হয়, তাই না? এটা কিন্তু বাস্তব কথা।
নতুন চুলা তো এলাকা নতুন বেশি খেয়ে লইছি।
আবার নতুন চুলা তো রান্না স্বাদ হয়েছে, এজন্য হয়েছে বেশি খাওয়া হয়েছে আর কি। তো যখন রামেন খাবো তখনও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব যে রামেনের স্বাদটা আর কি কেমন হয়েছে নাকি।
হুম, এতক্ষণ বাঙালির মতো ভিডিও করছি। এলিগে
শান্তা রুমে হচ্ছে একটা লাইট জ্বালানি, তখন বাঙালির মতো ভিডিও করছে, এখন কি ইংরেজির মতো হচ্ছে?
হ্যাঁ, আগে কি রে এমন লাগে কে?
ও আচ্ছা তাই নি, হ্যাঁ অন্ধকার অন্ধকার লাগছে।